বারোশো পঁচাত্তর বঙ্গাব্দেশ তেইশে রবিবার আমার বিয়ের দিন আমার স্বামী জ্যোতিরেন্দ্রনাথকে শুধু রূপবান বললে কম বলা হয় চেহারা থেকে যেন ঠিকরে পড়ছে রুচি আর সম্ভ্রম জেগেছিল খুব অন্য অনুভূতি হওয়ার বয়সই হয়নি তখন পুকুর পাড়ের ছোট্ট চৌহদ্দী থেকে হঠাৎ করে সাত সমুদ্রের ঢেউয়ের মাঝে এসে পড়লে যেমনটা হয় ঠাকুরবাড়ির বউ হয়ে আসার পর তেমনই দশা হয়েছিল বিশাল বাড়িতে মন খুলে দুটো কথা বলার জন্য হাঁস করতে যে নতুন বৌঠান সে অবশেষে একজন বন্ধু পেল রবি আমি সত্য তোমার বই পড়তে ইচ্ছে করে না সে করলেই হলো সংসার করতে হবে না আমি পড়ে শুনো বাল লয়ে যায় মাঠে শিশু রবি এবার আমি খাতা নিয়ে কি হচ্ছে কি নতুন বৌঠান তুমি সারাদিন চুপচাপ বসে থাকবে আমার মোটেই ভালো লাগছে না তুমি সমস্ত জায়গা কাটাকুটি করে দেবো কিন্তু তুমি শুনবে কি লিখেছি শোনা মধু ভাবু না রে কি হাওয়ায় মাতালো দোলে মনো দোলে পাকা জন্য ভাবু না রে কি হাওয়ায় মাতালো দোলে মনো দোলে পাকা জন্য ভাবে আজ তোমার জন্মদিন তো আমি ভুলিনি রবি নিরান মেয়েকে একবার দেখতে যাব কথা দিয়েছি আমাদের পছন্দ হয়েছে